আসসালামু আলাইকুম। আমরা আজ আসলাম পৃথিবীর সবচেয়ে বড় গ্রাম বানিয়াচং, বানিয়াচং উপজেলার আজকে একটি কৃষি প্রযুক্তি মেলা দুই হাজার চব্বিশ। আজকে হচ্ছে জুলাই মাসের দশ তারিখ। আপনারা আমাদের সাথে থাকেন আর দেখেন কৃষি মেলাতে কি কি আছে। আমরা আজ আপনাদেরকে কৃষি মেলার সব কিছু দেখাবো, সব কিছু দেখেন। আর বানিয়াচং উপজেলার মধ্যে কৃষি অফিসের কৃষি মেলার মধ্যে কি কি উঠে সব কিছু দেখে যান আর মজা নিয়ে যান। আর যারা বানিয়াচংয়ের ভিতরে আছেন তারা একটু কমেন্টে জানে জানাবেন কেটা কেটা এই মেলাতে অংশগ্রহণ করেছেন। যারা অংশগ্রহণ করেছেন তারা একটি লাইক এবং একটি কমেন্ট করে যাবেন। দেখেন আপনারা অনেক ধরনের ফল আছে, কাঁঠাল আছে, কাঁচামরিচ আছে, এর মধ্যে নাগামরিচও আছে, এরপরে আবার কাঁচামরিচ, কালো কাঁচামরিচ, এগুলা কালো। এগুলো এটা হচ্ছে আমড়া, আমাদের দেশি জাতীয় আমড়া। আর এখানে হচ্ছে নারকেল, পেঁপে, আম, তারপর আনারস, সব কিছুই আছে। দেখেন আপনারা টানায় দেখলে কোনো কিছু বুঝতে পারবেন না, আপনারা ধীরে সুস্থে দেখেন আর ভিডিওটি একটু অনুভব করেন। কৃষি মেলাতে কি কি উঠে আপনারা একটু ধারণা পাইবেন। আর এখানের মধ্যে বানিয়াচঙ্গের যে কোনো প্রান্তের থেকে এখানে আইসা আপনারা কৃষি মেলাতে অংশগ্রহণ করতে পারবেন। এটা হচ্ছে কালো কচু, যারা চিনেন একটু বলেন কালো কচু হাইতে কিরম। এটা হচ্ছে মরিচ গাছ, আপনারা মরিচ গাছ দেখেন ছোট ছোট। আসলে যারা কৃষি কাজ করেন তারা বুঝতে পারবেন কৃষিকাজের কাজের মজাটা। যারা বানিয়াচঙ্গের আছে আছেন তারা কমেন্টে বলে যায়, আর কেডা কোথা থেকে দেখছেন এটাও বলবেন। এগুলো হচ্ছে আদা গাছ বস্তার মধ্যে। আর এখানে হচ্ছে মরিচ গাছ, পেঁপে গাছ, আরও বিভিন্ন ধরনের গাছগাছালি আছে। আপনারা ভিডিও দেখেন আর সাথে থাকেন।
আসলে গাছগুলা গাছগুলা যত গাছ লাগাবেন আপনাদের বাড়িতে ততই অক্সিজেন পাবেন। অক্সিজেনের জন্য গাছ লাগান। আমার একটি ভাই এখানে গাছে পানি দিতেছে। এটা কোথা থেকে দেখছেন আপনারা কমেন্টে বলে দেন। এখানে হচ্ছে পানির মধ্যে ভাসমান সবজি, যাদের এলাকা বাটি অঞ্চলে আছে তারা ভাসমান সবজি এখানে উৎপাদন করতে পারবেন ও শিখতে পারবেন। ভাসমান সবজি, আবার সেখানে আবার গাছও আছে, ভাসমান গাছ। বানিয়াচং উপজেলা দুই হাজার চব্বিশ কৃষি মেলার আয়োজন। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের ফল ফ্রুটের গাছ। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে যাবেন। আপনাদের ভালোবাসায় আমাদের উৎসাহ করে। এটা হচ্ছে কলমি করা আম গাছ, এই যে আমও আছে, আপনারা দেখেন। আর আপনারা কোন কোন জায়গা থেকে দেখছেন এটা একটু কমেন্টে বলে দেন। এটা হচ্ছে ফুল গাছ, বিভিন্ন ধরনের ফুল গাছ, ফুল এবং ফল দুটোই আছে। নারকেল গাছ আছে। এটা হচ্ছে সাদা ফুল গাছ, ও দেখতে কি অসাধারণ একটি ফুল গাছ। এটা হচ্ছে পেয়ারা গাছ। এই মেলাতে আসলে আপেল, কমলা, আপনাদের যা যাবতীয় ফলের গাছ আছে সব কিছু ফলের গাছ নিয়ে যেতে পারবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ঠিকানাটা হচ্ছে সিলেট হবিগঞ্জ বানিয়াচং থানা এবং বানিয়াচং কৃষি মেলা। ভালো থাকেন, ধন্যবাদ।